গৌরবের সিদ্ধান্তে বদলে যাবে কি আখির জীবন? দুই শালিকের টান টান উত্তেজনা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক ইতিমধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছে দর্শকের মাঝে। আজকের পর্বে কি দেখতে চলেছেন? রাইমা আখির ঘুমন্ত অবস্থায় তার হাতে ছাপ নিয়ে নেয়। রাইমা মনে করে তার ষড়যন্ত্র সফল হবে, কিন্তু পিয়ারকে এসে জানায় যে হাতের ছাপ মেলেনি। রাইমা বারবার দাবি করে সে আখির হাতের ছাপই নিয়েছে, কিন্তু পিয়ারকে তাকে বিশ্বাস করে না। এই সমস্ত কথা ছদ্মবেশী আঁখি অর্থাৎ ঝিলিক ঘরের বাইরে থেকে পুরো ঘটনাটা শুনে ফেলে এবং সে সন্দেহ করে যে আঁখি শুধুমাত্র এই বাড়ির কর্মচারীর মেয়ে নয়, তার সঙ্গে এই পরিবারে আরও গভীর কোনো সম্পর্ক থাকতে পারে। জন্য রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন ঝিলিক পিয়ারকের ঘরে গিয়ে সেই কাগজটি খুঁজে বার করে, যেখানে আখির সাইন এবং অনিমেষ নামটি দেখে ঝিলিক অবাক হয়ে যায়। আর মনে পড়ে অনিমেষ নামটি তার কাছে খুবই পরিচিত। ঝিলিক তখনই সন্দেহ করে যে অনিমেষ শুধু কর্মচারী নয়, তার সঙ্গে এই পরিবারের গোপন কোনো সম্পর্ক রয়েছে। এই সত্য উদ্ঘাটনের জন্যে সে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। হতে পারে যে পিয়ারকের পরিকল্পনা আখির জন্য ক্ষতিকর হতে পারে। সে আখিকে ফোন করে সতর্ক করতে চায়, কিন্তু সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়। ঝিলিক চিন্তায় পড়ে যায়। এরপর ঝিলিক ছদ্মবেশে আঁখি এবং গৌরব তাদের দিরাগমনের উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক সেই সময় পিয়ারকে এসে তাদের বাধা দেয় এবং জানায় যে এই বিয়েটা সে মেনে নেয় না। তার মতে এই বিয়ের কোনো মানেই হয় না, তাই নিয়মকানুন মেনে চলারও প্রয়োজন নেই। অন্যদিকে গৌরব দৃঢ়ভাবে জানায় যে সে বিয়েটি মেনে নিয়েছে এবং সমস্ত নিয়ম মেনে তা সম্পন্ন করবে। তাহলে গৌরবের সিদ্ধান্তে কি আখির জীবন পাল্টে যেতে চলেছে? এরপরেই বা কী হতে চলেছে জানতে হলে দেখতে হবে দুই শালিকের আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।